খানাকুলে ক্রমশই অবনতি হচ্ছে বন্যা পরিস্থিতির। নতুন করে জল ঢুকে পড়েছে বেশ কিছু গ্রামে। আরামবাগ গড়েরহাট রাজ্য সড়কেও জল বেড়েছে। মারোখানা পঞ্চায়েতের বনহিচলি, হানুয়ার মতো গ্রামে রাস্তাঘাট এবং স্কুল জলে ডুবে পড়ায় পড়াশোনা আপাতত বন্ধ। কোমর সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের। কোথাও আবার মানুষ ঘর থেকে উঁচু জায়গায় গিয়ে পোশাক পাল্টে তবেই কাজে বেরুচ্ছেন। মারোখানা, ধলডাঙ্গা, বারনন্দনপুরে বিঘার পর বিঘা সবজি চাষের জমি জলের তলায় চলে গিয়েছে। বহু বাড়ির একতলায় জল ঢুকে পড়েছে, ফলে সাধারণ মানুষ চরম সমস্যায়। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী নদী ও বিভিন্ন খালের জল অনেকটাই বেড়ে গেছে। ডিভিসি আরও জল ছাড়লে পরিস্থিতি ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা। এর মধ্যেই আবহাওয়া দপ্তরের নতুন বৃষ্টির পূর্বাভাসে চিন্তা আরও বেড়েছে। সোমবার সকাল থেকেই বৃষ্টি শুরু হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে খানাকুলের বিস্তীর্ণ এলাকায়।
না করলে তো রংটা দিয়ে যাবে নি, না করে দেবো, আর রোদ লেগেই হয়ে।
এখন পরিস্থিতি আমরা জলের তলায়। হ্যাঁ, এখন বন্যার জল আমাদের এখানে সব পৌঁছে যাচ্ছে, আর মাটির বাড়ি সব পড়ে যাচ্ছে। আর গরু বাছুর কোথায় রাখবো, মানুষ কোথায় থাকবে? দোতলা বাড়িতে আরো জল ছাড়লে দোতলা বাড়িতে জল উঠে যাবে।
কি কারণ?
ডিভিসি জল ছাড়ছে তো ওই কারণেই তো আমাদের এখানে হুগলি জেলার শেষ সীমানায় আমরা আছি, দামোদর রূপনারায়ণের সামনে।
এটা কি কোন এলাকা?
এটা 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 তো মারোখানা এলাকা। এখন পানসিতে যাতায়াত হচ্ছে, হ্যাঁ, উপায় নাই কিছু। আর জমিতেও সব জল জল লেগে গেছে, সব রবি ফসল আমাদের সব নষ্ট হয়ে গেল। পটল বাদাম আগেই হয়ে চলে গেছে, তারপরে এখন মূলো পালং যে বোনা হয়েছিল সেও সব নষ্ট হয়ে গেছে। হাওড়া না, হুগলি, হুগলির শেষ সীমানা এটা। হ্যাঁ, খানাকুল হুগলির শেষ সীমানা। হ্যাঁ, দামোদর, মুন্ডেশ্বরী, হ্যাঁ, সে রূপনারায়ণ, আমরা সেখানে আছি এখন জলের তলায়।
আপনার নাম?
দামোদর সাঁতরা।
আমাদিকে এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়। তারপরে আরও বন্যা পড়লে, আরও ডিভিসি জল ছাড়লে আমাদের আরও ক্ষতি, বুঝতে পেরেছেন? আমাদের ঘর দুয়ার সব ডুবে যায়। আমাদিকে অন্য কোনো ব্যবস্থা করতে হয়, কারোর মানে বাড়িতে, কারোর ছাতে, কারোর হয়তো পাকা বাড়িতে আমাদিকে ব্যবস্থা করতে হয়। মাটির বাড়ি তো ডুবেই যায়, নাহলে নৌকা। তো প্রশাসনদের আমাদের কোনো এদিকে কোনো ব্যবস্থা নাই, বুঝতে পেরেছেন? তো প্রশাসন কোনো কিছু করে না আমাদের। তো এই পরিস্থিতিতে আমাদিকে এখানে থাকতে হয়।
কালকের থেকে জল
কালকের থেকে না আরও আজকে জল বাড়বে, বা কালকে পরশু দিনের থেকে কালকে আরও জল বেড়েছে, তো আজকে আরও একটু জল বাড়ার পরিস্থিতি আছে। যে যেইগুলো মাটির বাড়ি আছে, ছোটোখাটো বাড়ির নিচে আছে, সেইগুলো সব ডুবে তলিয়ে গেছে, বুঝতে পেরেছেন?
কতটা দুর্ভোগে যাতায়াত?
বহুত দুর্ভোগে, বহুত কষ্টের মধ্যে আমরা এখানে বসবাস করছি।
একটা জামা কাপড় নিয়ে এসে
একটা জামা কাপড়, এই তো এক টাকা জামা কাপড় নিয়ে আসা হয়, এখানে চেঞ্জ করা হয়, এখান থেকে চেঞ্জ করে ফের আমাদিকে বাইরে যেতে হয়, বুঝতে পেরেছেন?
চিকিৎসার কাজে হোক বা
হ্যাঁ, মানে যেখানে যে কোনো কাজে আমাদিকে চেঞ্জ করে যেতে হয়, আমরা বাইরে বেরানোর মানে কোনো পরিস্থিতি থাকে না, বুঝতে পেরেছেন?
পরপর তো জল বাড়ছে, আরো কি আতঙ্ক?
আরও আতঙ্কিত, বড় বন্যা হলে আতঙ্কিত। এই এখানে অবধি মানে এখানে এক মানুষ দু মানুষ জল হয়ে যায়।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক, বহুত আতঙ্কে রয়েছেন আমরা।
যেভাবে জল বাড়ছে,
এইভাবে এইভাবে জল বাড়লে আমাদের আরও আতঙ্ক ক্ষতি আছে।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ হোসেন।
খানাকুল দু নম্বর যে পঞ্চায়েত সমিতি আছে, যে সমস্ত নিচের পঞ্চায়েতগুলো রয়েছে, ধান্যঘোরী, জগৎপুর, মারোখানা, এইসব এলাকায় কিছু কিছু পঞ্চায়েতের কিছু কিছু এলাকার জল ঢুকেছে এবং তাতে করে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। এবং আমরা যথাযথভাবে আমাদের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা যতটা সাধ্যমতো ত্রিপল চাল দিয়েছি। এবং আপনারা জানেন যে বর্তমান সরকার যে তৃণমূল কংগ্রেসের, আমরা বিরোধীতে আসনে আছি খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি, তাই আমরা মুখ্যমন্ত্রী তহবিল থেকে কোনো সাহায্য পাচ্ছি না। এবং যাতে করে আমরা মানুষের সাথে মানুষের পাশে গিয়ে থাকতে পারি এবং আমরা যতটা সম্ভব আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাহায্য করতে পারি, এটাই আমরা চেষ্টা করি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।